بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا نبينا محمد رسول خدا ठिकाने को आए, खुदा कहाँ यह बताने को आए। अल्लाहुम्मा وعلى سيدنا رسولنا محمد। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে, মরণকালে বান্ধব নাইলে কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা وعلى سيدنا হাবিবানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্মকে ত্যাগ করে আল্লাহর ঘরে মেহমান হিসেবে যে আল্লাহ জাল্লা শানহু আমাদের তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পড়লে এর জিম্মাদার আমি না, এর জিম্মাদার আল্লাহ তাআলা। বলে কোন মানুষ যদি নামাজ পড়ে তার সওয়াব, তার বদলা, তার জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বলে রোজা রাখছে, রোজা রাখার প্রতিদান এটা আল্লাহ তাআলা দিবেন, হজ করছেন এটারও প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সকল মানুষদের জন্য যারা রোজা রাখছে, নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিচ্ছে, তাদের জন্য জিম্মাদার আমি না, বরং আমি হলাম ওই সকল মানুষদের জন্য জিম্মাদার যারা আমার কাছে, যাদের ভিতরে এই ছয়টা গুণ পাওয়া যাবে। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তার জন্য জিম্মাদার হিসেবে জান্নাতে পাঠাবো। সুবহানাল্লাহ। জিম্মাদার এক নম্বর জিম্মাদার কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, যখন মানুষের সামনে কোনো কথাবার্তা বলবা, যখন মানুষের সামনে কোনো কথাবার্তা বলবা তখন সেই কথাটা যেন তোমার সত্য হয়, মিথ্যার যেন লেশ না থাকে। আমাদের তো অধিকাংশ সময় দেখা যায় মিথ্যার বেশিরভাগ দেখা যায়। বিচার রাখছেন, সালিশ রাখছেন, রাত্রেবেলা মিথ্যাবাদী যায়, সাক্ষীকে বলছে, শোনো তোমার তো সাক্ষীর উপরে রেজাল্ট আসছে, সাক্ষীর উপরে কি আছে, ফলাফল হবে, মাতবার সাহেব তোমার সাক্ষীর উপরে কিন্তু ফয়সালা করে দেবে, সুতরাং তোমাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি, তুমি কথাটা উল্টা বলো। কি বলে? দশ হাজার টাকার বিনিময় রাত্রিবেলা দশ হাজার টাকা দিয়েছেন, পরের দিন বিচার। ন্যায় বিচারক তিনি তো জানি যে আমার পক্ষে তো সাক্ষী আছে, এর ভিতরে তো কোনো ভেজাল নাই, সঠিক যেটা সেটাই বের হয়ে আসছে, মাতবার সাহেব এটাই সাক্ষী দিবে, এটাই বিচারের ফয়সালা করে দিবে। এখন পরের দিন বিচারে সালিশে বসে দেখা যায় সাক্ষীকে ডাকলে মাতবার সাহেব বলতেছে, আচ্ছা বলো তো এই যে ঘটনাটা যা ঘটছে এটা কতদূর কি সত্য? বলে মাতবার সাহেব আমি আর কি বলবো, যা দেখছি তো সব মিথ্যা কথা, এগুলো সব বানানি কথা। তাহলে বলে এটি সত্য কথা বলা উচিত ছিল না মিথ্যা কথা বলা? কথা বলা উচিত ছিল সত্য, কিন্তু আমি টাকার বিনিময়ে আমার ইমানকে বেচে দিছি, ইমানকে নষ্ট করে দিয়ে এখন বিপক্ষে আমি সাক্ষী দিচ্ছি যে ইনি যে ঘটনাগুলো ঘটেছে সব মিথ্যা, কোন রকম এর মধ্যে এগুলো নাই, সব ছলচতুরি, যা বলছে সব মিথ্যা কথা বলছে, যা বলছে মিথ্যা। কি বলেন এখন আমাদের সাক্ষীর অবস্থা এরকম? নবী বলেছেন যে ব্যক্তি সত্য কথাটা বলবে, মিথ্যা কথা বলবে না, এই ব্যক্তির জন্য জিম্মাদার আমি হয়ে গেলাম, মরণের সাথে সাথে আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে জান্নাতের ফয়সালা করছি।
তাহলে নবী বলেছেন সত্যের সাক্ষী দেওয়া, সত্য কথা বলা, মিথ্যার কাছে না যাওয়া, মিথ্যার ধার ধার না ধারা। তাহলে বলেন, আমরা যদি মিথ্যা কথা বলি তাহলে নবী কি আমাদের জন্য সুপারিশ করবে? নবী আমাদের জন্য জিম্মাদারও হবেন না, বরং জিম্মাদার তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমি জিম্মাদার হব ওই ব্যক্তি যে ব্যক্তি বিপদে আপদে সদা সর্বদার জন্য সত্য কথা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক চোর গেছেন, যা বলছে, হুজুর আমাকে কিছু নসিহত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমাকে কোনো নসিহত করার প্রয়োজন নাই, একটা নসিহত করবো, এটাই তুমি পালন করো। চোর বলতেছে, হুজুর এত নসিহত আছে, আপনার কাছে কোনো নসিহত নাই, একটাই নসিহতের কথা বলতে। আচ্ছা বলেন একটা নসিহত। বলে, তোমার আজকে আমার কাছে বলো যে আমি আর মিথ্যা কথা জীবনে বলবো না, মিথ্যা কথা জীবনে বলবো না। এখন চোর ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটা ব্যাপার হলো, এটা তো আমার কাছে মানার কোনো ব্যাপারই না, আমি আজ থেকে মিথ্যা কথা বলা বাদ দিলাম। রাসূল বললেন, তুমি যদি মিথ্যা কথা বলা বাদ দাও, আমি নবী কথা দিলাম, মরণের সাথেই আমি নবী তোমাকে জিম্মাদার হলাম, জিম্মা জান্নাতে নেওয়া যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের জিম্মাদার আমি হলাম, তুমি যদি আজকে আমার কাছে কথা দাও যে আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না, তোমার আর অন্য কোনো আমলের প্রয়োজন নাই। এই মিথ্যা কথা তুমি যদি আমাকে ওয়াদা দাও জীবনে মিথ্যা কথা বলবো না, আমি নবী বললাম, এইটা যদি ওয়াদা দিতে পারো, আমিও ওয়াদা দিলাম তোমাকে জান্নাতে পাঠানো। সুবহানাল্লাহ বলে। বেচারা বাড়িতে আসছে, বলে একটা নসিহত করছে, ঠিক আছে। এখন যারা তো চোর, যারা খারাপ, কি বলেন, এরা সুযোগ পেলে তো সে কাজের জায়গা যায়, কি বলেন, তাই না? যারা সবসময় মিথ্যা কথা বলার অভ্যাস, মানুষের গীবত শিকার করার অভ্যাস, তো এইগুলো মানুষ তো যে কোনো জায়গাতে গেলেই তাদের এই ধারণাটাই বেশি আসবে। এখন রাত্রি গভীর হয়ে গেছে, রাত্রি কি হয়ে গেছে? তো গভীর হয়ে গেছে, রাত্রিবেলা গভীর হয়ে গেছে, তার কাছে খবর আছে অমুক বাড়ি গরু বেচছে, টাকা আছে, কি বলে, গরু বেচা বেচছে, টাকা আছে। আগে আমাদের এলাকাতে ওই যে আপনার গুলটা হাটে আগে খুব বড় হাট লাগছে, আমাদের ওই খাট থেকে লাখ লাখ লোকজন আগে গরু মোষ নিয়ে আসতে বেচছে গুলটা হাটে। কুসুম্বি দিনাজপুর ওই দিকের মানুষ যখন বিক্রি করে বাড়ে নাই, ঘুরে নিয়ে যাবে লাগছে রাত্রিবেলা ধরতে, এই মাগরিবের পরে ইশার নামাজ রাখবে। তাই গরু বেচেছে কি জন্য? ভাই গরু বেচা তো ঠোকা হয়ে গেছে, লস হয়ে গেছে, এত লসে বেচে দেখা, তোর লস কি আসলো? বেচে আমার জিনিস, আমার জিনিস লস যায় যাবে, সে তো বেচতো তো।
রাত্রেবেলা রওনা দিচ্ছে চুরি করার জন্য, রওনা দিচ্ছে, যাইতেছেন চুরি করার জন্য। তার বিবি ডাকতে বলেন, ও আমার স্বামী, তুমি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না তুমি ওয়াদা দিয়েছিলে মিথ্যা কথা বলবা না। তুমি যদি চুরি করতে যাও, পরের দিন যদি আল্লাহর পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কি আজকে রাত্রেবেলা কোনো চুরি করছো কিনা, তখন তুমি কি বলবা? তখন তুমি কি বলবা? ঘুরে আসছেন, কথা তো ঠিক। পরে কিন্তু রাসূল জিজ্ঞাসা করলে তার ধরা খায় যাবো। রাসূলের কাছেও আমি কথা খারাপ হয়ে গেল, আবার এলাকার লোকজন জানতে পারে চোরের বদমাশ। ফিরে আসছেন, পরের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, বাবা কি খবর তোমার? বলে, হুজুর আমি ওয়াদা পালন করেছি, আমি কথা বলছি, সত্য বলবো মিথ্যা বলবো না। বলে, তাহলে তোমার ঘটনা বলো, কি ঘটনা ঘটেছে? বলে, হুজুর আমি রাত্রে যখন গভীর হয়ে যায় চুরি করার জন্য আমি বাড়ি থেকে যখন বের হয়েছি, এমন সময় আমার বিবি আমাকে আওয়াজ দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বরের কাছে তুমি ওয়াদা দিয়েছিলে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না, আজকে যদি তুমি চুরি করতে যাও আর পরের দিন যদি তোমাকে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে তাহলে তুমি কি জবাব দিবা? ইয়া রাসূলুল্লাহ, সেই ভেবে আমি আর চুরি করতে চাই না, আমি ফিরে চলে আসছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকটা বললেন, ও আমার সাহাবী, শুনে রাখো, তোমার জন্য এটাই নসিহত, তুমি জীবনে যদি মিথ্যা কথা না বলো তাহলে সব ভালো কাজ তোমার মধ্যে আসিয়া যাবে। তোমার কাছে যদি মিথ্যা আশ্রয় যদি না পাও তাহলে তোমাকে যত আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, যত কিছু সব আমলগুলো তোমার মধ্যে এমনি এমনি একটা জায়গায় যদি তুমি মিথ্যা কথা ত্যাগ করো। কি বলেন? সাহাবীরা ওয়াদা করছেন মিথ্যা বলবো না, আর আমরা ওয়াদা করি মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য। নির্বাচনের সময় কত মানুষের কাছে বিড়ি সিগারেট চা খাইলাম, তার কাছেও বলি যে ভোট দেবো, নৌকা মার্কা আসলে তার কাছেও বলি ভোট দেবো। কি বলে? যারা যারা আছে কাউকে ফিরা দেয় না, যাই আছে তার কাছ থেকে টাকা নেই, তার মানে আমাদের সত্য কথা বলতে আমাদের দ্বিধাবোধ হয়, কিন্তু মিথ্যা কথা বলতে আমাদের কোন মনের মধ্যে কোন রকম সংকোচ হয় না। কি বলেন? মিথ্যা তো আমরা অবধারিত সবসময় বলেই যাই। এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা, তোমরা যদি আমার কাছে ওয়াদা দিতে পারো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, সদা সর্বদার জন্য বিপদে আপদে আমাকে যদি জব করে আমার জন্য যদি মৃত্যু হয়ে যায়, তারপরেও আমি কোনো সময় মিথ্যা কথা বলবো না। এই ওয়াদা যদি দাও, আমি নবী কথা দিলাম, তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি রামি। এক নম্বর। দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, আমার সাহাবীরা, দ্বিতীয় নম্বর আমল হইল, যদি কোনো উম্মতের মধ্যে, যদি আমার কোনো সাহাবীর মধ্যে, কোনো মানুষের মধ্যে যদি এই গুণটাও পাওয়া যায়, আমি নবী বলে দিলাম ওই মানুষের জন্য জিম্মাদার হয়ে গেলাম, তাকে জান্নাতে পৌঁছানোর। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ সমাবেত হয়ে যাবে, কে কাকে চিনবে না, চেনার কোনো পরিচয় থাকবে না। বলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সাহাবীরা, আমি যাদের সম্পর্কে ওয়াদা দিয়েছি কিয়ামতের ময়দানে আমি তাদেরকে খুঁজে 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 আমি তাদের জন্য জিম্মাতের ব্যবস্থা, জান্নাতের ব্যবস্থা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে রাসূলের খুঁজতে হবে না, রাসূলই আমাদেরকে খুঁজে নেবে যদি গুণগুলো যদি থাকে আমাদের মধ্যে। তৃতীয় নম্বর গুণের কথা বলেন, আমার সাহাবীরা, তোমাদের কাছে যদি কোনো আমানত রাখে, এই আমানতগুলো সুন্দরভাবে রাখার পরে সেটা তুমি সযত্নে রাখার পরে আমানতের জিনিসগুলো আবার মানুষের কাছে সুন্দরভাবে ফিরিয়ে দিও, সুন্দরভাবে কি দিও, ফিরে দিও। আমানতের জিনিসগুলো যদি তোমাদের কাছে রাখা যায়, এই আমানতের জিনিসগুলো সুন্দরভাবে যেভাবে দিয়েছে সেইভাবে তাদের কাছে পৌঁছা দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক আমানতের ধন সম্পদগুলো কাফেররা পর্যন্ত রেখে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানত তো এরকম জিনিস, বলে আমার কাছে যেরকম টাকাটা ভাঁজ করে দিয়েছে ওই রকমই ভাঁজ রাখতে হবে। যে টাকার যে ভাঁজ, ওই টাকার ওই ভাঁজই রাখতে হবে, ওই অবস্থায় রাখতে হবে, কোন রকম তার ভিতরে কি করা যাবে না, নড়চড় করা যাবে না। এটাই হলো আমানত। বলে আমার কাছে এক হাজার টাকা রাখতে দিয়েছে, আমি ওই এক হাজার টাকা খরচ করে আমি পকেট থেকে আর এক হাজার টাকা দিয়েছি। বলে রাসূল বলছে এটাও হলো আমানতের খেয়ানত করা হবে, কারণ তোমাকে যেই টাকা দিয়েছে তোমার সেই টাকার সেই অবস্থায় তোমার রাখতে হবে। কি বলেন, তাই না? অথচ আমাদের আমানতের খেয়ানত অহরহ হইতেছে, এটা আমরা মনেই করি না যে আমাদের গুনাহ হইতেছে। অথচ রাসূল বলেছে আমানতের যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে না, আমি নবী কথা দিলাম তাকে জিম্মাদার হয়ে তার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমানতের জিনিসগুলো আমরা খুব সযত্নে আদায় করবো। যদি আমানতের জিনিস রাখতে পারি রাখবো, না পারলে না করে দিব। কি বলেন? তৃতীয় নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সাহাবীরা শোনো, তৃতীয় নম্বর গুণ হলো তোমাদের মধ্যে ওয়াদা দিয়ে ওয়াদা পূরণ করা। ওয়াদা দিয়া ওয়াদা পূরণ করা। আমরা ওয়াদা তো দেই, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, ওয়াদা দিয়েছি। কি বলেন? হুজুররা আসছে বা নামাজ পড়বো, হ্যাঁ ইনশাআল্লাহ নামাজ পড়বো, আর জীবনে নামাজ ছাড়বো না। বলে নামাজ ছাড়বো না জীবনে, আর নামাজ ছাড়বো না। বলে তুমি কি আর মিথ্যা বলবে না? ওয়াদা করলাম আর জীবনে মিথ্যা বলবো না। বলে তুমি কি আর কোনো সময় গীবত শিকায়ত করবা না? জীবনে কোনো দিন আর গীবত শিকায়ত করবো না, ওয়াদা দিলাম। বলে আমি আর জীবনে কোনোদিন হারাম জিনিস খাবো না, ওয়াদা দিলাম, শুধু হালাল জিনিস যেটা আমার জন্য হবে সেটাই খাবো, ওয়াদা দিয়েছি। বলেন ওয়াদা আমাদের থাকে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, আমার সাহাবীরা, যদি তোমাদের এই ওয়াদাটা যদি ঠিক থাকে, কোনো মানুষের কাছে তুমি ওয়াদা করতা, যে ওয়াদা করতা এই ওয়াদাটা যদি তুমি পরিপূর্ণভাবে যদি পালন করো, আমি নবী ঘোষণা করে দিলাম কাল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতের ফয়সালা করে দেওয়ার দায়িত্ব আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যদি এত বড় জিম্মাদারি হইতে পারেন, জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাতের রাস্তা আছে, মিজানের পাল্লা আছে, সব দেখবেন নবী, তাহলে আমার আর কোনো চিন্তা ভাবনা আছে? হাউজে কাউসারের পানি পান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে ভীষণ কঠিন দিন হবে, এত কঠিন দিন, এত গরম হবে যে মানুষ সহ্য করতে পারবে না। মানুষের মাথায় থেকে ঘাম বইতে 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 ঝরতে ঝরতে একদম কারো নাভি পর্যন্ত হয়ে যাবে, কারো বুক পর্যন্ত হয়ে যাবে, গোলা পর্যন্ত হয়ে যাবে, শুধু এই ঘামের দ্বারা। তাহলে দিনটা কেমন হবে? পানির জন্য মানুষ পাগল হয়ে যাবে। রাসূল বলেন, আমি হাউজে কাউসারের পানি আমার উম্মতদেরকে, আমার সাহাবীদেরকে আমি পানি পান করাইব, যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমার উম্মতের আর সাহাবীদের, আমার মান্যওয়ালাদেরকে কোনো সময় আর পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলে। তাহলে হাউজে কাউসারের পানি আমাদের প্রয়োজন আছে না নাই বলেন? যদি প্রয়োজন থাকে তাহলে এই গুণগুলো আমাদের মধ্যে আনতে হবে। এই গুণগুলো খালি শুনলাম, পালন করলাম না। কি বললাম? শুনলাম, পালন করলাম না, কোনটা হালাল কোনটা হারাম কিছুই দেখলাম না, সব এক ঘাটির মধ্যে করে ফেলা দিলাম, তাহলে হবে না। কিন্তু শুনতে হবে, তারপর আমল করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তোমাকে সামনে কেউ ওয়াজ করা হয় নাই? তখন কি জবাব দেবো? যে আল্লাহ শুনছিলাম তো, ওয়াজ তো শুনছি কিন্তু খেয়াল করিনি। এটা কিন্তু হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। চতুর্থ নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চতুর্থ নম্বর গুণ, যদি কোনো মানুষের কাছে যদি কি রাখা যায়, এরকম ভাবে যদি গচ্ছিত জিনিসপত্র রাখা যায়, ওয়াদা করেছিলাম, ওয়াদা করার মধ্যে গচ্ছিত জিনিসগুলো তার কাছে আমি জিম্মাদার হিসেবে রেখে দিয়েছিলাম, ওই জিনিসগুলো যদি ওই একই অবস্থা রাখা যায়, ওই একই অবস্থা যদি পালন করা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আমি জিম্মাদার হয়ে গেলাম, তাকে জান্নাতে দেওয়ার জন্য বলেন সুবহানাল্লাহ। আমাদের সেটাও তো ঠিক নাই, সেটাও আমাদের থেকে কি হয়ে গেছে, দূরে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা খেয়াল করো, তোমাদের কাছে আর একটা ওয়াদা নেই, এই ওয়াদাটা যদি তোমরা পালন করতে পারো তাহলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তোমাদের আর টেনশন করতে হবে না, তোমরা জান্নাতি মানুষ হয়ে যাইবা। সেইটা হলো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করা, লজ্জাস্থানকে হেফাজত করা। কয়েক ভাই আছি আমরা লজ্জাস্থান হেফাজত করতে পারছি বলেন? হয়তো এখানে মুসল্লিরা সবাই হেফাজতে আছে, আখলাক চরিত্র সব দিকে ভালো, কোনো দিকে খারাপ নাই, সব দিকে ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মানুষদের জন্য জিম্মাদার আমি হয়ে গেলাম, তাকে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী গেছেন, এক মহিলা সাহাবী গেছেন, যা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করেছি। কি করেছি? জেনা করেছি, অপকর্ম কাজ করেছি, অবৈধ কাজ করেছি, আমার বিচার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দক্ষিণ মুখে ছিলেন, উত্তর দিকে হয়ে বসলেন। আবার ওই মহিলাটা আবার সামনে দিকে গেলেন, যেমন ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি কুকর্ম কাজ করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, এর বিচারটা আমাকে দুনিয়াতেই করেন, আখিরাতে যেন আর বিচার না আসে, আমাকে দুনিয়াতে আপনার বিচারটা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্দিকেই ঘুরলেন। শেষ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি অপকর্ম কাজ করার দ্বারা তোমার গর্ভে কি সন্তান আসছে? ওই মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অপকর্ম করার দ্বারা আমার পেটে কি আছে? বাচ্চা আছে। রাসূল বললেন, ঠিক আছে, তোমার বিচার তো সেই সময় করা হবে যখন তোমার গর্ভপাত হবে, যখন তোমার সন্তান পেট থেকে বের হবে। তাড়াতাড়ি সন্তানের প্রসব করে নিয়ে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো অন্যায় করে ফেলেছি, এখন তো আপনি কথা দিয়েছিলেন যে সন্তান হলে তার বিচার করব। ইয়া রাসূলুল্লাহ, আমার তো সন্তান হয়েছে, আমার এই যে সন্তান, নবজাত সন্তান, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমার বিচার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এখনো তোমার বাকি আছে, সময় বাকি আছে, কারণ এই সন্তানের হক হলো তোমাকে দুধ পান করানো। কি পান করানো? দুধ পান করানো, এটা সন্তানের জন্য হক তোমার। সুতরাং আমি যদি আজকে তোমার বিচার করি তাহলে সন্তানের হকটা আমার নষ্ট করা হবে, এটা হাসরের ময়দানে আমার জবাবদাহি করতে হবে, এটা আমি পারবো না। সুতরাং সন্তান যতদিন পর্যন্ত দুধ না ছাড়বে ততদিন তোমার বিচার করা হবে না। আমরা হলে কি করতাম? হ্যাঁ, হুজুর কাছে গেছি রে, বউ তালাক দিছি একবার খালি বিচারে, হুজুরের কাছে গেছে মাসলা লওয়ার জন্য, বোঝেন নাই? যা বলে মানে কোন রকম একটু বলছে কথাবার্তা মিলাইতে পারে নাই, কিন্তু হুজুর ওই কথা অনুযায়ী ফতুয়া দিয়ে দিচ্ছে যে বউ রাখা যায় যাচ্ছে, বউ রাখা কি আছে, যায় যাচ্ছে, কথা বলছে উল্টা। এখন উনি গ্রামের মধ্যে এসে বলছে আমার বউ রাখা হুজুর ফতুয়া দিয়ে দিতে যায় যাচ্ছে, কি বলে? আর হুজুরের কাছে যায় নাই। এখন কিভাবে বললাম আর কিভাবে হুজুর ফতুয়া দিল এটাও জানার আর প্রয়োজন হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কিছুদিন পরে নিয়ে আসলেন, আসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এখন দুধ খাচ্ছে, এখন আপনি আমার বিচার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, গর্ত খনন করো। কি খনন করো? গর্ত খনন করো, তার মাজা পর্যন্ত গর্ত খনন। যখন মাজা পর্যন্ত, কমর পর্যন্ত গর্ত খনাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন মাটিতে চাপা দেয়। আচ্ছা বলেন তো, যদি জেনা করার দ্বারা যদি মাপ থাকতো তাহলে আল্লাহ রাসূলের কাছে ওই মহিলা একবার না দুইবার না কয়েকবার কাছে আল্লাহ রাসূল অবশ্যই তার জন্য ক্ষমার দৃষ্টি দেখতে পারতেন। কি বলেন, পারতেন না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিলেন, এখন তোমরা তাকে নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। চতুর্দিক থেকে সাহাবীরা পাথর নিক্ষিপ্ত করতেছে। পাথর নিক্ষিপ্ত হওয়ার কারণে একটা পাথর এসে কপালে লাগিয়া কপাল ফেটে রক্ত ছিটকে পড়েছে হযরত ওমর ফারুকের পায়ে। এখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ভর্ৎসনা ছুড়ে বললেছে, বলতেছেন যে এমন একটা রক্ত আমার সিটে লাগলো যে এই মহিলাটা পাপিষ্ঠ মহিলা, এই পাপিষ্ঠ মহিলার রক্ত আমার শরীরে লাগলো। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পারছেন। ওমরকে ডাকছে, ওমর এদিকে আসো, তুমি যে কথাটা বললা, তুমি জানো এই মহিলা যে তওবা করছে, এই তওবা আল্লাহ তাআলার দরবারে কতটুকু মকবুল হয়েছে, কতটুকু আল্লাহ তাআলা খুশি, তুমি কি তা জানো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াকে যদি সকল দুনিয়াকে যত নেকি আছে এক পাল্লায় যদি দেওয়া হয়, আর এই মহিলার তওবা যদি এক পাল্লা তুলে দেওয়া হয়, মহিলার তওবাটাই ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা এই লজ্জা স্থানকে যদি তোমরা হেফাজত করতে পারো, তাহলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর থেকে বাঁচা খুবই কঠিন, খুবই কঠিন। ফিতনার জামানা এখন এসে গেছে আমাদের নিকটে। এই জন্য আমরা সতর্ক হওয়া দরকার কোনো সময়ের জন্যই আমরা যেন এর প্রলোভনে না পড়ি, জেনার কাজে যেন আমরা লিপ্ত না হই। পঞ্চম নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ তার চক্ষুকে গুলো যদি কি করে হেফাজত করে, চক্ষু যদি নজর নিজের দিকে রাখে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, কিয়ামতের ময়দানে আমি ওই ব্যক্তির জন্য জিম্মাদার হয়ে তার জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যত গুনার মূল এখন বাস্তব দেখা যায় গুনাহ কি বলেন চোখ, নাকি বলেন? যত গুনার মূল হলো কি এখন চোখের দ্বারাই তো আমাদের সম্ভব হয়। বলে চোখ দ্বারা দেখি, এই চোখের দ্বারা দেখার দ্বারা আমাদের ভিতরে তখন স্নেহ জাগে, আমরা গুনার দিকে তখন আগ্রহ হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের চক্ষুগুলোকে সবসময়ের জন্য নিচের দিকে রাখো, যেন তোমার চক্ষু উপর দিকে না যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একবার রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি দৃষ্টিটা কোনো মেয়ের দিকে যদি যায় তাহলে আমি কতটুকু তাকাতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে দৃষ্টি পড়া মাত্র এটা সেটা মানুষ কি না সেই জিনিসটা শুধু জানার জন্য, এরপর তোমার দৃষ্টিটা নজরের নিচের দিকে রাখো। আমরা কি করি বলেন? কোনো মেয়ে যদি যাইতে থাকে, কোনো অবৈধ জিনিস যাইতে থাকে বা দেখতে থাকে, আমরা তাকাই আছি, কি বলেন, মানে কি যাচ্ছে আর কি দেখা যাইতেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইটাকে যদি তোমরা হেফাজত করতে পারো, তাহলে আমি রাসূল ওয়াদা দিলাম তোমাদেরকে, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, হাসরের ময়দানে সর্বপ্রথম তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জান্নাতে ফয়সালা করে দেওয়া। ষষ্ঠ নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের হাতকে যদি তোমরা নিরাপদ রাখতে পারো, তোমার হাতের দ্বারা যদি কোনো মানুষ কষ্ট যদি না পায়, তোমার হাতের দ্বারা যদি মানুষ নিরাপদে থাকে, আমি রাসূল জিম্মাতে হইলাম ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আমাদের হাতেরও ঠিক থাকে না, হাতের দ্বারা আমরা গুনাহ করতেছি, হাতের দ্বারা আমরা অবৈধ জিনিস ধরতেছি, হাতের দ্বারা যত গুনাহ আমরা হাত দ্বারা করতেছি। অথচ রাসূল কি বলেছেন? হাতকে তোমরা নিরাপদে রাখো, এই হাতের দ্বারা যেন কোনো মানুষের কষ্ট না হয়। তাহলে বলেন রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ওয়াদা দিয়েছিল, সেই ওয়াদাকে আমরা পালন করতে পারতেছি? হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা কি জবাব দেব? রাসূল বলবে, আমার সাহাবীরা যারা আমার কাছে ওই ছয়টা জিনিসের কথা বলছিলাম, এই সকল মানুষরা আমার কাছে আসলে আমি তাদেরকে জান্নাতে জান্নাত দেব।